নলিটা নিয়ে নিলাম, দেখি ও আস্ত রসুন দিয়ে রান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন খাবারের ভিডিও নিয়ে। তো এখন আমি খাবো গরুর মাংস দিয়ে উস্তে ভাজি করছি, তো সেটা দিয়ে আগে খেয়ে নিব। ডিম ভাজি, পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজি এইভাবে ভাজছি, পেঁয়াজ আর মরিচ দিয়ে খুবই ভালো লাগে। এখন খাবো আমি গরুর মাংস। তো এই যে নলিটা নিয়ে নিলাম, দেখি ও এর মধ্যে বেশ ক্যালসিয়াম আছে। এই যে আস্ত রসুন দিয়ে রান্না করলাম। তো এভাবে রসুন দিয়ে একটু মেখে নিলে খেতে বেশ লাগবে। কলিজা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।